এই সে আমাদের কবর,
তুমি আমি বলি, হ্যাঁ,
চিরস্থায়ী। এই কবরে শরীফুলকে শায়িত করা হবে ভবিষ্যতে, যদি আল্লাহ চান।
ওইটা এখানে গাঁদা ফুল গাছ আছে, চলো যাই।
হ্যাঁ, এখানে আছে আমার নানা নানি, নানা নাই নানি আছে, মামা আছে, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই এখানে আছে। ইনশাআল্লাহ সবাই এই কবরের জন্য দোয়া করবেন,
এটা হলো মরহুম রিয়াজউদ্দিন
এই কবরবাসী যেন ভালো থাকে।
মরহুম। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আমি এখন উত্তর টাঙ্গাইলের সব থেকে বড় ঈদগাহ মাঠ এবং সংযুক্ত কবরস্থান, একই সঙ্গে ঈদগাহ মাঠ এবং সাথে কবরস্থান নিয়ে অবস্থান করছি। এটা হলো ঝনঝনিয়া ফলদা ঢেপাকান্দি কবরস্থান, বৃহত্তর কবরস্থান। এখানে ঝনঝনিয়া ফলদা ঢেপাকান্দির অনেক ময় মুরব্বী এবং অনেক চেনা জানা মুখ শায়িত রয়েছেন, ছোট বড় শিশু বৃদ্ধা, যাদেরকে আমরা ছোটকালে দেখেছি আমাদের ঝনঝনিয়া গ্রামে, তারা যাদেরকে এই যে এখানে পাশে হলো আপনার গুজবিল, এখানে যারা যাদেরকে ছোটকালে দেখেছি, যারা এই মাঠে ফসল চাষ করেছেন, বিচরণ করেছেন, তাদের পদচারণা আজও আমার চোখের মধ্যে দৃশ্য দৃশ্যায়িত হয়। তাদেরকে দেখেই কিন্তু আমি বড় হয়েছি। অনেক মুরব্বিয়ান আমাদেরকে ছেড়ে এই ঝনঝনিয়া কবরস্থানে শায়িত রয়েছেন। এখানে আমার বড় ভাই বদিউজ্জামানের কবরস্থান, এই যে এই জায়গায় কবরে দেওয়া হয়েছে। এই যে খেজুর গাছটা দেখাও, এই খেজুর গাছের
এই খেজুর গাছের খেজুর আবার কিছু মানুষ আছে চুরি করে।
<laughs> এটা খুব দুঃখজনক, এটা কর্তৃপক্ষের কাছে
হুম, দুঃখজনক। এই যে এই যে একটা খাসি সাইডে রাখছে মাঠে, এক লোক বিড়ি খাইতে খাইতে লাফাইতে লাফাইতে গেল, ওই যে ওই যাইতেছে।
না, এটা করা ঠিক না।
এটা ঠিক না, কবরস্থানে বিড়ি খাওয়া, খাসি গরু ছাগল ছাড়া।
কবরস্থানটাকে সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্নতা আমাদের যেটা বলে ইমানের অঙ্গ, এই কবরস্থানটাকে আমরা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। কোনো প্রকার ছাগল, ভেড়া, গরু এইসব এখানে দেব
ঈদগার মাঠকে যদি রেল লাইন পর্যন্ত মানে সম্প্রসারিত করা যাইত, হুম, খুব ভালো হইতো।
চড়াবো না আর কি। এটা সম্প্রসারিত ভবিষ্যতে হয়ে যাবে, কারণ বিশাল এরিয়া আমাদের এখানে নেওয়া আছে।
নাও হইতে পারে, কিছু খারাপ মানুষ আছে যারা এগুলার বিরুদ্ধে বিট্রে করে আর কি।
হ্যাঁ,
কিন্তু বেচা যাবে না, রেল লাইন কি কবরস্থান দেওয়া যাবে না।
আমাদের মানে শেষ ভবিষ্যৎ, যেটা আমি সবসময় প্রায়শই বলি যে আমাদের ভবিষ্যতের জায়গা হলো এই কবরস্থান।
এই যে এই বাউন্ডারির পরেরটা কি কিনছে?
না, এটা ক্রয় করা।